এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শুটিং ভিডিওতে। নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মেকআপ দিতেও দেখা গেল অপু বিশ্বাসকে তরকারি কাটতে। অসাধারণ লুকে অপু বিশ্বাসকে ধরা দিয়েছেন শুটিং ভিডিওতে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শুটিং ভিডিওতে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে শুটিং ভিডিওতে। অপু বিশ্বাসের লুক ও গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায় কোনো শুটিং ভিডিওতে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়া লুকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন শুটিং ভিডিওতে, যা দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা মুহূর্তের মধ্যেই অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের শুটিং ভিডিও দেখে। অপু বিশ্বাসের শুটিং ভিডিও দেখে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।